এটা তুমি নিজের হাতে করছো?
এভরিথিং এভরিথিং এখান থেকে শুরু করে আর গিয়ে এটা ফোয়ারাটা দেখেছো?
কিভাবে তুমি নিজের হাতে করলা, এটা কি বিশ্বাস হয় বলো?
<laughs> ইউটিউব থেকে শিখেছিলাম জানো।
ও আচ্ছা, ইউটিউব থেকে। এই যে এই রংগুলো, এগুলো?
ওহ নো, পুরোটা মেড করছে আমি, এই পুরোটা টেবিল চেয়ার সব কিছু, তারপর তো টাইলস টাইলস এগুলো বড় লাস্ট রং, রং তো ফিনিশিং।
ও মাই গড, কি করে বিশ্বাস করব আমি?
এই যে ওই যে ফোয়ারা করেছি এখানে, এখানে আরো বাকি আছে কিছু, পানি জমবে এখানে, পদ্ম ফুল যাবে, পদ্ম ফুল আর ফোয়ারাটা বসাই দেবো।
আচ্ছা আচ্ছা,
এটাও কালকের বাকিটুকু করেছি রংটা দিয়ে একটু ফিনিশিং, এভরিথিং।
তুমি নিজের হাতে? আচ্ছা বলো, নিজের বাড়ি, নিজের বাংলো, নিজের হাতে করা, এটা এটা কি ফুল?
আমার গাছগুলো দেখেছো? এটা কি ফুল যেন আমি জানি না, কিন্তু অনেক হয়। এটা দেখো পলি পেয়ারা, এটা আপেল গাছ, এটা আপেল, হ্যাঁ ওটা এলাচ, হ্যাঁ।
আচ্ছা, পলি পেয়ারা। কোনটা এটা? এটা আপেল গাছ, এলাচ।
আর এটা হলো গিয়ে এটা হ্যাঁ এটা আম্রপলি, ইয়েটা আম।
আচ্ছা
আর এটা হলো টাকিমন, 12 মাসে আম, মুকুল আসছিল, হ্যাঁ তো কিন্তু আমি কি করে পরে ঝরেও গেছে দেখি না।
আচ্ছা আচ্ছা,
এটা কি বলে বড় সুন্দরী, ও চলে এসছে, হ্যাঁ বড় ইয়ে চলে আসছে, দেখো, এটা মানে 12 মাসই বড়ই মনে হয়, দেখো ফুল চলে আসছে, হ্যাঁ ফুল চলে এসছে।
বড়ই। আচ্ছা আচ্ছা, ফুল চলে আসছে, হ্যাঁ।
হ্যাঁ তারপরে এটা হলো গিয়ে ইয়ে জাম্বুরা, আর এটা হলো থাই লটকন, পাতাগুলো খেয়ে ফেলতেছে।
আচ্ছা,
এই গাছের একটা আম খেয়েছি জানো, এটা হলো গিয়ে চাইনিজ, হ্যাঁ কিং অফ চাকাপাত, সুন্দর যা মিষ্টি আম।
ও আমও হয়েছিল। আচ্ছা আচ্ছা, আবার পেঁপে গাছও আছে।
হ্যাঁ ওটা থাই লেডি পেঁপে। তারপরে এটা হলো গিয়ে ইয়ে পেয়ারা, এই ওই গাছের গোড়ায় কিন্তু পেয়ারা হয়েছিল, পেয়ারাটা লাল, এর শাক কিন্তু এটা মূলা শাক, হ্যাঁ মূলা শাক।
মা, আচ্ছা, ও এগুলো শাক। আচ্ছা আচ্ছা
এটা ইয়ে কি বলে মাধুরী, মাধুরী পেয়ারা।
আচ্ছা, মানুষের স্বপ্ন পূরণ করতে কি খুব বেশি লাগে? আর এই যে আমাদের দেশের রাজারা এত কোটি কোটি টাকা নিয়ে বিদেশ পাচার করলো, আর নিজের দেশে দেখো কত টাকা লাগে। এইরকম একটা স্বপ্ন আর কি দরকার হয় মানুষের?
তুমি জানো আমি কালকে তুমি সবজি তুলে নিয়ে গেছি।